আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে সারিবদ্ধ যে ভ্যানগুলো রয়েছে, এই ভ্যানগুলোতে কিন্তু আমগুলো কিন্তু ক্রয় বিক্রয় চলছে। বানেশ্বর পাইকারি আমের বাজারে যুক্ত করেছি আপনাদেরকে 24শে জুন 2025। তো এটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত আমের বাজার। তো আজকের বাজার দর এবং হচ্ছে যে কোন কোন কোয়ালিটির আম আসছে বাজারে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু সারিবদ্ধ করে একেবারে ভ্যান ভর্তি করে ক্যারেট ভর্তি করে কিন্তু আমগুলো ক্রয় বিক্রয় চলে বানেশ্বর পাইকারি আমের বাজারে। তো অবশ্যই সাথেই থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি আম এটা? গুটি আম। আম খালে নাকি তুমি? কি আম খালে? কেমন খেতে, কেমন? ভালো। তো দর্শক দেখতে পাচ্ছেন গুটি আম নিয়ে আসছে এক ভাই। এটা কি দাম বলছে? এটা 700-800 টাকা মনে দাম বলছে না? তো দেখতে পাচ্ছেন 700-800 টাকা মনে কিন্তু এই গুটি আমগুলো বিক্রি হয়। তো দর্শক এক ভাই কিন্তু দেখতে পাচ্ছেন গুটি আমগুলো নিয়ে আসছে। তো এটা কিন্তু 800 করে দাম বলছে। তো আরও সামনে আপনাদেরকে আরও কিছু আম দেখানোর চেষ্টা করব পার্শ্ববর্তী।
দাম বলতেছেন।
ভাই কি আম এটা দাদা?
এটা বোম্বাই খেরসা।
বোম্বাই খেসটা কি দাম বলছে?
বোম্বাই খেরসা তো সবাই চেনে না, নতুন আম তো। এটা হচ্ছে যাই চেনে তাই দাম করতেছে 1000 টাকা মন,
আচ্ছা আচ্ছা, আর যাই চিনে না তাই কত বলছে?
তাই চেনেই না না দামি বলতেছে
তাই চিনাই না, তাই দামই বলছে না। তো দর্শক বোম্বাই খিসরা এটা বলছে। ভাই এটা খেতে কেমন? আপনি খান তো নাকি?
এটা। হ্যাঁ অবশ্যই, এটা আমার বাসার গাছের আরও আছে, স্যাম্পল নিয়েছে এই জন্য দুই ক্যারেট নিয়ে এসছে, এটা স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল না?
হ্যাঁ, তারপরে আরও দেবো, এই জন্যে দুইটা নিয়ে এসে দেখছি।
এরপরে আরও আপনি দিবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন বোম্বাই খিসরা, এই আমটা কিন্তু খেতে ভালো ভাই বলছে। তো পরবর্তী গাড়ির দিকে আমরা যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সারিবদ্ধ করে ভ্যান ভর্তি করে কিন্তু আমগুলো বিক্রি করা হয় বানেশ্বর বাজারে। এখানে কিন্তু একেবারে গাছ পাকা আম দেখা যাচ্ছে। এগুলো কিন্তু লকনা আম। আপনারা অনেক সময় ভুল করেন যে এগুলো অন্য কিছু আম, এগুলো হচ্ছে লকনা আম। এগুলো মিষ্টি কম, দামও কম। দেখতে পাচ্ছেন মহাসড়কের ধার দিয়ে কিন্তু এই বাজারটি বসে, যে কারণে এভাবে কিন্তু বড় বড় গাড়িগুলো এক সাইড দিয়ে যায়, তাই অনেক সাবধানে কিন্তু এখানে ক্রয় বিক্রয় করতে হয়। ভাই আমের বাজার কি আজকে?
আজকে আমের বাজার 850 থেকে 900, ভালোটা 950 বিক্রি হচ্ছে।
হচ্ছে লকনা বাজার এটা নাকি?
100 টাকা কম আছে,
গতকাল থেকে 100 টাকা কম। কারণ আম কি বেশি আসছে?
কারণ আজকে বাজারে আমদানি একটু বেশি।
একটু বেশি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই লকনা আমগুলো গত দিনের থেকে 100 টাকা কমে পাচ্ছেন আপনারা। যারা পাইকারি ভাবে নিতে চান তারা কিন্তু সরাসরি এই বাজারে চলে আসতে পারবেন।
আপনারা তো কালো আমার
এটা কি ল্যাংড়া না? তো বড় সাইজের ল্যাংড়া, কিছু বড় দেখছেন, কিছু ছোট দেখছেন, কিন্তু দাগ আছে দেখতে পাচ্ছেন। এটা আরো ছোট, আরো ছোট।
পাবেন
কি দাম চাচ্ছেন এটি ভাই?
নাই, দু একটা তো থাকবে।
এটা কি দাম চাচ্ছেন?
এটা যে আম আলাদা 2000 যাচ্ছে ভাই।
আমালা আমালা কি 2000 চাচ্ছেন? তো কিছু বড় আছে কিন্তু কিছু আছে খুবই ছোট, আর দাগও আছে। হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা চাচ্ছেন নাকি?
দাগ বৃষ্টির দিনে দাগ।
তো দর্শক দেখতে পাচ্ছেন, তো হাটে আমের হাটে বেশি পরিমাণ কিন্তু আপনারা দেখতে পাবেন লকনা বা লক্ষণভোগ আমগুলো, এই জাতীয় আমগুলো। এইগুলো কিন্তু খেতে অতটা মিষ্টি হয় না, কিন্তু এগুলো দাম কম। তো দর্শক এখানে এক প্রকারের আম, কি আম চাচা এটি?
ফজলি আম
ফজলি আম না? তো দর্শক ফজলি আম দেখতে পাচ্ছেন, একেবারে পরিপক্ক ফজলি আম দেখতে পাচ্ছেন, একটু দাগই রয়েছে, এটা কিন্তু গাছ পাকা। তো চাচা কি দাম চাচ্ছেন এটা?
1600 800 টাকায় মনে।
আর 800 টাকা মনে দাম চাচ্ছেন, তাই নাকি? দাম তো কমই চাচ্ছেন আপনি, কমই আছে না?
আজকে দাম কমে আছে, আজকের বাজার কম, কালকের বাজার বেশি ছিল। কালকের 1050 করে বেশি ছিল, আমদানি দেই আমার দাম কম।
কালকে বেশি ছিল, দাম কম। আচ্ছা আচ্ছা, তো আপনি কত ক্যারেট নিয়ে আসছেন আজকে?
50
50 ক্যারেট নিয়ে আসছেন? বহু নিয়ে আসছেন তো, এক গাড়িতে 50 ক্যারেট না?
এক গাড়িতেই।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক গাড়িতে কিন্তু 50 ক্যারেট আম নিয়ে চলে আসছে, মাত্র 800 করে দাম যাচ্ছে। এটা কিন্তু পাইকারি দর, আপনারা সবসময় মনে রাখবেন। অনেক সময় আপনারা ভাবেন যে এটা 1 ক্যারেট বা 2 ক্যারেট এরকম দাম যাচ্ছে। আসলে পাইকারিভাবে আম নিতে চাইলে তো গোটা গাড়ি তো নিতে হবে নাকি?
হ্যাঁ, গোটা গাড়ি নিতে হবে।
গোটা গাড়ি নিতে হবে।
আমার গাড়ি নিতে হলে গোটা গাড়ি নিতে হবে।
আর খুচরা নিতে চাইলে তো আপনারা দাম আরও বেশি রাখবেন, খুচরা বেচেন না।
খুচরা তো আমরা বেশি না, ওটি খুচরা ওরা ফুডিরা বেচে,
ও, তো এই জিনিসটাই অনেকে বোঝে না, হয়তো ভাবে যে তারা বা 10 কেজি 5 কেজি বা 1 ক্যারেট 2 ক্যারেট পাবে এরকম।
এটি হলে আপনার দোকানদারেরা বেচে, আমরা তো আর গাড়ি ধরে ছাড়া বেচবো না,
বেচবেন না, কারণ আপনারা পাইকারি বেচতে আসছেন।
আমরা পাইকারি বেচতে আসছি।
তো দর্শক এটা যেহেতু পাইকারি বাজার, তাই হচ্ছে যে ওনারা কিন্তু পাইকারি হিসেবেই বেচে, আর তাই কিন্তু আপনারা যারা পাইকারি নিতে চান তারা কিন্তু এভাবে একটু কম দামে পাবেন, যাতে করে আপনারা ব্যবসায়ী লাভ করতে পারবেন। আর যারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খুচরাভাবে নিতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার কালারও ভালো।
দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে এই বানেশ্বর বাজারে আমগুলো কিন্তু আসে। আর এখন কিন্তু এই ভালো কোয়ালিটির ফজলি আমগুলো দেখা যাচ্ছে। কি আম লাইছেন?
লোকনা।
লোকনা। আসসালামু আলাইকুম। আমরুপালি কি দাম যাচ্ছেন? 2800। তো দর্শক আমরুপালি এটা দেখতে পাচ্ছেন 2800 টাকা কিন্তু দাম চাচ্ছে। একটু দাগ আছে, সাইজে কিছু ছোটও আছে দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এই বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আম আসছে, দেখতে পাচ্ছেন। এই বিশাল সাইজের কিন্তু ফজলি আম, একটাই কিন্তু 1 কেজির বেশি হয়ে যাবে, আর 1.5 কেজি হবে। আর এদিকেও দেখতে পাচ্ছেন এভাবে সারিবদ্ধ করে কিন্তু আমগুলো রাখা রয়েছে। আপনারা এভাবে এসে দেখে কিন্তু আপনারা আমগুলো ক্রয় করতে পারবেন যারা পাইকারি নিতে চান। কি এটা বারি ফোর?
হ্যাঁ ভাই,
তো দর্শক, বারি ফোর আম কিন্তু আপনারা বাজারে দেখতে পাচ্ছেন চলে আসছে। ভাই, কি দাম যাচ্ছেন বারি ফোর?
বাড়ি ফোর ভাই 1200 1500 বলতেছে।
বলতেছে। আপনি কত যাচ্ছেন? 1000 বা 2000?
হ্যাঁ, 2000 তো হইলে হয়।
তো দর্শক, 2000 হলে ভাই ভালো হয়। দেখতে পাচ্ছেন বারি ফোর আম। বারি ফোর আমটা আসলে কেমন, খেতে কেমন?
এটা মিষ্টি খেতে।
মিষ্টি আছে। তো দর্শক, বারি ফোর আম মিষ্টি আছে, আপনারা নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই বাজারে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।